মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina ৫ আগস্ট তার নিরাপত্তার জন্য তার জীবন রক্ষার্থে সেনাবাহিনীর বিমানে ভারতে গিয়েছেন। এই পর্যন্ত তিনি ভারতে অবস্থান করছেন। আজ অক্টোবর মাসের ১৬ তারিখ, প্রায় ১৪ মাসের মতো হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী এই সময়কালে ভারতেই ছিলেন, আছেন, আরো কতদিন থাকবেন সেটা সময় বলে দেন। আমি এগুলা বলতে চাই না, কিন্তু বাধ্য হয়ে বলতে হয়। ৫ আগস্টের পর একটা প্রপাগান্ডা ছড়ানো হয়েছে, Awami League এর সবাই দেশ থেকে পালিয়েছে। Awami League এর প্রধান মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina তিনি দেশ থেকে চলে গেছেন, তার যারা অনুসারী নেতা কর্মী সবাই পালিয়েছে। এই প্রপাগান্ডা যারা ছড়াইছে তারা কি জানে যে আসলে এটা সত্যি কিনা? কিংবা এই প্রপাগান্ডার ফাঁদে যারা পা দিয়েছেন তারা কি আদৌ জানেন এই ঘটনা পুরোপুরি সত্যি নয়? এখন পর্যন্ত Awami League এর প্রায় ১৫৫ জন সংসদ সদস্য এই মুহূর্তে ডক্টর ইউনূসের অবৈধ কারাগারে বন্দী। এর মধ্যে দুর্বৃত্ত আছে, আমি বলছি না ১৬০ জন ফেরেশতা, এদের মধ্যে দুর্বৃত্ত আছে, যারা অনেকে আছে স্বজনপ্রীতি রাজনীতি করেছে, অনেকে আছে তৃণমূল থেকে বিচ্ছিন্ন নেতা, অনেকে আছে দুর্নীতি করেছে, লুটপাট করেছে। কিন্তু এখানে অনেক ফ্রেশ, একদম তৃণমূলের প্রাণ কিংবা তাদের নামে কোনো প্রকার অভিযোগ নাই, এই ধরনের নেতারাও কিন্তু গ্রেফতার আছে এখনো জেলখানায়। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এই মুহূর্তে জেলখানায় ছাত্রলীগের সারা বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা গ্রেফতার হয়ে আছে মিথ্যা মামলায়, ভুয়া মামলায়। যাদের নামে মামলাগুলো দেওয়া হয়েছে তাদের এই ধরনের মামলার সাথে কোনো প্রকার সম্পৃক্ততা নাই, এটা তো আপনারা সবাই জানেন। ক্রিকেটার সাকিব আল হাসানকে দিয়ে তো আসলে নির্ণয় করা যায়। সাকিব যে সময় এদেশে আন্দোলন চলতেছিল সে কানাডায় ছিল, একটা টি-20 লিগ খেলতেছিল, সেই সময় তাকে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আদাবরে তিনি এসে শিক্ষার্থী হত্যা করেছেন কিংবা সাধারণ জনতা হত্যা করেছেন। এ ধরনের মিথ্যা মামলা সারা বাংলাদেশে হয়েছে এবং এক একটা মামলায় প্রায় ১,০০০-এর উপরে আসামি করা হয়েছে, যেটা ইতিহাসে আসলে কখনো দেখা যায়নি কোথাও। প্রত্যেকটা মামলার এই আসামি নিয়ে বাণিজ্য করতেছে বিএনপি নেতাকর্মীরা। গত এক বছরে বিএনপির এমন অসংখ্য নেতাকর্মীর সন্ধান আমরা পাইছি যারা কোটি কোটি টাকার মামলা বাণিজ্য করে ফেলেছে ইতিমধ্যে। ওয়ার্ড পর্যায়ে নেতাকর্মীরা প্রচন্ড লেভেলের মামলা বাণিজ্য করতেছে। এটা বিএনপি করবে, কারণ বিএনপি ১৭ বছর না খাওয়া ছিল। তাদের নেতারাও বলার চেষ্টা করে বিভিন্ন সময় যে বিএনপিকে ১৭ বছর নির্যাতন নিপীড়ন করা হয়েছে, তারা এই সময় এসে একটু লুটপাট, চুরি, ছিনতাই, ডাকাতি করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু জন্মগতভাবে বিএনপি একটা ছেঁচড়াদের সংগঠন, এটা আমরা জানি আগে থেকে। ২০০১ থেকে ২০০৬ সাল তাদের সেই রাজনৈতিক কর্মযোগ্য দেখলে বোঝা যায় তাদের মধ্যে কোনো প্রকার গণতান্ত্রিক বিষয় নাই। তারা আপাদমস্তক ছেঁচড়া, তারা আপাদমস্তক ভণ্ড, স্বার্থপরদের সংগঠন। Sheikh Hasina র থেকেও Awami League এ বড় নেতা কেউ আছে? আমার প্রশ্ন, উত্তরটা আপনারা আমাকে দেবেন। কিংবা Sheikh Hasina থেকেও বেশি সিকিউরিটি রিস্কে ছিল এরকম কোন নেতা বাংলাদেশে আছে Awami League এর মধ্যে? তৃণমূলের প্রত্যেকটা নেতাকর্মী এক বাক্যে উত্তর দেবেন, নাই। ৫ আগস্ট Sheikh Hasina তার জীবন রক্ষার্থে তাকে জোরপূর্বক ভারতে রাখা হয়েছে। এখানে Sheikh Hasina র পরিবারের লোকজনের একটা বিষয় ছিল, ভারতবর্ষের একটা চাওয়া ছিল যাতে তাকে কোনোভাবে হত্যা করতে না পারে। তার নিরাপত্তা ইস্যু ছিল বিধায় তাকে যেতে হয়েছে। তিনি কিন্তু যাইতে চান নাই, তিনি কিন্তু টুঙ্গিপাড়ায় যেতে চাইছিলেন। পদত্যাগ করার পর টুঙ্গিপাড়া যেতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সেই রিস্কটুকু নেয় নাই, কারণ ভারতবর্ষের পক্ষ থেকে একটা মারাত্মক আকারের প্রেশার ছিল, যদি কোনোভাবে তার কোনো ক্ষতি হতো সেই দায়টা নিশ্চিতভাবে বাংলাদেশ সেনাবাহিনী, বিশেষ করে ওয়াকারুজ্জামানকে নিতে হতো। যদি ওয়াকারুজ্জামান জানেন না তিনি ভারতে চলে যাচ্ছেন Sheikh Hasina, Sheikh Hasina র থেকেও যদি আপনারা পাওয়ারফুল না হন, Sheikh Hasina র থেকেও যদি আপনাদের নিরাপত্তা সংকট না থাকে, তাহলে আপনারা ভারত থেকে কেন বিভিন্ন দেশে পালালেন? Awami League এর তথাকথিত সেই হাইকমান্ডদেরকে বলতে চাই, ভারতে এই মুহূর্তে যারা অবস্থান করছেন তারা হয়তোবা ভবিষ্যতে বাংলাদেশ Awami League এর রাজনীতিতে ফেরার একটা সম্ভাবনা আছে, কিন্তু ৫ আগস্টের পর বিভিন্ন পন্থা অবলম্বন করে বিভিন্ন মাধ্যমে ইন্ডিয়াতে প্রবেশ করে সেখানে গিয়ে টাকা পয়সা অনেক খরচ করে Europe, America, Australia, Canada, Qatar, Dubai থেকে শুরু করে পশ্চিমা বিশ্বের বিভিন্ন দেশে আপনারা চলে গেছেন, রাজনৈতিক আশ্রয় প্রত্যাশা করেছেন। অর্থাৎ আপনারা মনে প্রাণে বিশ্বাস করেন, আপনারা মেনে নিয়েছেন Awami League এর যে লড়াইটা এবারের, এই লড়াইটা অনেক দীর্ঘ হবে এবং এই লড়াই আপনারা জয়ী হবেন কিনা এই ধরনের কোনো সম্ভাবনাই আপনারা দেখেন না। সেই সম্ভাবনা না দেখার কারণে আপনারা ভারত থেকে চলে গেছেন। এখানে অনেকেই বলতে পারেন ভারতে তো কর্মসংস্থানের ব্যবস্থা নাই, চলবো কিভাবে? আমার কথা হচ্ছে আপনারা লুটপাট করেন নাই, টাকা কামান নাই, আপনারা তৃণমূলকে দেখতে পাচ্ছেন না, তৃণমূলকে সহায়তা করতে পারছেন না, তাহলে ভারত থেকে এত বিশাল অঙ্কের অর্থ খরচ করে আপনারা কিভাবে ইউরোপ, আমেরিকা কিংবা পশ্চিমা দেশগুলোতে গেলেন? অধিকাংশ লোকজন লন্ডনে গেছে, কিভাবে গেলেন? আপনাদের টাকার উৎস কোথায় ছিল? আপনাদের সকল ব্যাংক অ্যাকাউন্ট সিজ করে রাখা হয়েছে, আপনাদের সকল সম্পদ দখল হয়ে গেছে, ব্যবসা প্রতিষ্ঠান দখল হয়ে গেছে। তাহলে দেশের বাইরে গিয়ে যে রাজকীয় হালে আপনারা থাকতেছেন, আপনারা চলাফেরা করতেছেন, এই টাকাগুলা কোত্থেকে আসতেছে? কে দিচ্ছে এই টাকাগুলা? এই টাকার উৎস কোথায়? এই টাকার যোগানদাতা কে? আপনারা রাত বিরাতে নাইট ক্লাবে যাচ্ছেন, মজ মাস্তি করতেছেন, ট্যুরে যাচ্ছেন, পিকনিক করতেছেন, এই টাকার উৎস কোথা থেকে আসছে? কে দিচ্ছে এই টাকা? আপনারা তো লুটপাট করেন নাই, আপনারা তো ফেরেশতা, আপনারা তো তৃণমূলের প্রাণ জান। প্রশ্নগুলোর উত্তর আপনারা দেন। ৫ আগস্টের পর অসংখ্য নেতাকর্মী ইন্ডিয়াতে ঢুকেছে, দীর্ঘদিন ছিল, এরপর দীর্ঘদিন বলতে কিছু মাস ছিল, এরপর সেখান থেকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে চলে গেছে। আমার প্রশ্ন হচ্ছে আপনারা ভারত থেকে কেন চলে গেলেন? যারা শিক্ষার্থী, যারা ছাত্রলীগের ছিল তারা যেতে পারে, তারা পড়াশোনার জন্য, উচ্চশিক্ষার জন্য দেশের বাইরে যাইতেই পারে, কিন্তু যারা বয়োজ্যেষ্ঠ, যারা নিজেদেরকে হাইকমান্ড দাবি করেন, যারা নিজেদেরকে সেই কমান্ডার মনে করেন Awami League এর, আপনারা কেন চলে গেলেন? নাকি আপনারা সেখানে গিয়ে চাকরি করবেন? কিছুই তো করবেন না। আমরা তো জানি আব্দুর রহমান ফরিদপুরের অসংখ্য বিতর্কে যার নাম জড়িয়ে আছে, যিনি কিনা আপাদমস্তক বিতর্কিত একজন মানুষ, এলাকায় যেন সম্পৃক্ততা নাই, কিন্তু হয়ে আছেন বিশাল কমান্ডার। তো সেই কমান্ডার শুনেছি লন্ডনে গিয়েছেন, তাকে লন্ডনে দেখাও গেছে, মিথ্যাচার করেছে লন্ডনে গিয়েও। 10,000 কর্মী নিয়ে তিনি প্রোগ্রাম করবেন লন্ডনে, কিন্তু সেই 10,000 কর্মীর প্রোগ্রাম আজ অব্দি আমরা দেখলাম না। তো আব্দুর রহমান সাহেব কি লন্ডনে চাকরি করার জন্য গেছেন? সেখানে কি তার কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে? টাকা পয়সা ইনকাম করতেছেন? সেই টাকা ইনকাম করে কি তিনি দলীয় কর্মীদেরকে দেখতেছেন? এগুলা ভণ্ডামি না আর খায় না মানুষ। এই তৃণমূলকে এতটা বলদ ভাববেন না। কথাগুলো ছাত্রলীগের কাউকে কিন্তু উদ্দেশ্য করে বলতেছি না। ছাত্রলীগের অনেকে গিয়েছেন আপনাদের শিক্ষার জন্য, এটা খুব ভালো, এটা উচ্চশিক্ষা নেওয়া সংগঠনের জন্য আগামী দিনে কাজে আসবে। কিন্তু ছাত্রলীগের বাইরে যারা Awami League এর হাইকমান্ড দাবি করেন, Awami League এর নেতৃত্ব দিয়েছেন, সর্বোচ্চ পর্যায়ে ছিলেন, সর্বোচ্চ সুযোগ সুবিধা ভোগ করেছেন, তারা কেন দেশের বাইরে চলে গেলেন ভাই? তারা ভারতে থাকতেন, কষ্ট করতেন, 15 বছর খাইলেন, বিলাসী জীবনযাপন করলেন, সুযোগ সুবিধা নিলেন, শেখ হাসিনার নাম বিক্রি করলেন, তাহলে 15 বছর এই নাম বিক্রি করার যে দায়টুকু আপনাদের মধ্যে আছে, সেই দায়টুকু থেকে তো আপনারা অন্তত পক্ষে ভারতে অবস্থান করতে পারতেন, দলটাকে সুসংগঠিত করতে পারতেন। তার মানে আপনারা বিশ্বাসই করেন না Sheikh Hasina তার জীবদ্দশায় বাংলাদেশে ফিরবে। আপনারা বিশ্বাসই করেন না Awami League আবারও ক্ষমতায় আসবে। আপনারা বিশ্বাস করেন আগামী 20 বছরে বাংলাদেশের রাজনীতিতে Awami League ফিরতে পারবে না। এই ধরনের একটা প্রবণতা আপনাদের মধ্যে সৃষ্টি হয়েছে বলে আপনারা Europe, America, Australia, Singapore, London, Dubai বিভিন্ন প্রান্তে চলে গেছেন, বিজনেস করতেছেন, বিলাসী জীবনযাপন করতেছেন, আয়েশি জীবন যাপন করতেছেন, যেখানে Sheikh Hasina দিন রাত 24 ঘন্টা তৃণমূলের সাথে কানেক্টেড হয়ে আছেন, যেখানে Sheikh Hasina রাতের পর রাত, দিনের পর দিন জেগে জেগে প্রত্যেকটা মানুষের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করতেছেন। আর আপনারা শেখ হাসিনাকে ভারতে ফেলে চলে গেলেন বিশ্বের বিভিন্ন প্রান্তে। আপনাদের কি মনে হয় এই ঘটনাগুলো দেখার পর Awami League কে যারা সমর্থন করে প্রতিবেশী রাষ্ট্রের, তারা কি হাসে নাই? Sheikh Hasina কি বিব্রতকর পরিস্থিতির মধ্যে পড়েন নাই আপনাদের এই কর্মযজ্ঞের কারণে? কি মনে হয় আপনাদের? আপনারা 15 বছর তৃণমূলকে নিপীড়ন করলেন, এখন যখন শেখ হাসিনার পাশে থেকে আপনাদের সাহস দেওয়ার দরকার ছিল, সহযোগিতা করার দরকার ছিল, আন্তর্জাতিক বিভিন্ন লবি মেনটেন করার দরকার ছিল, আন্তর্জাতিক বিভিন্ন সম্প্রদায়ের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করার প্রয়োজন ছিল, ঠিক সেই মুহূর্তে আপনারা আপনাদের পরিবার সমেত প্রমোদ তরিতে ভ্রমণ করতেছেন। আর আপনারা ভাবতেছেন আগামীতে শেখ হাসিনার নেতৃত্বে Awami League আবার ফিরবে, যদি কখনো আসে তখন আবার দেশে এসে ক্ষমতার ছুরি চালাবেন, তৃণমূলের উপর আবারও সেই লাঠি ঘুরাবেন। যারা ভাবতেছেন এখনো, দয়া করে অফ যান, ফুল স্টপ মারেন। আজকে একটা কথা বলে দিই, সত্যি কথা, এটা আমার কথা না, এটা যিনি নেতৃত্ব দিবেন আগামীতে, যিনি নির্ধারণ করবেন সবকিছু, তার মুখের কথা। যে লুটপাটকারীরা, যে চুরবাটপাররা, I repeat again, Awami League এর হাইকমান্ড, এই হাইকমান্ডের যে চুরবাটপাররা গত 15 বছর লুটপাট করেছেন, স্বজনপ্রীতির রাজনীতি করেছেন, তৃণমূলকে ঠকিয়েছেন, দলের মধ্যে ভাঙন সৃষ্টি করেছেন, সাংগঠনিক ভিত যাদের ছিল না, যাদের জনসম্পৃক্ততা ছিল না, এই চুরবাটপাররা যারা দেশ থেকে চলে গেছে, শেখ হাসিনাকে ভারতে রেখে যারা বিশ্বের বিভিন্ন প্রান্তে পাড়ি জমিয়েছে, যারা কিনা রাজনৈতিক আশ্রয় প্রত্যাশা করে বিশ্বের বিভিন্ন প্রান্তে, তারা আগামী দিনে বাংলাদেশ Awami League এর রাজনীতি করতে পারবে না। লিখিত রাখেন আমার কথা, এদেরকে রাজনীতি করতে দেবে না। Awami League এর হাইকমান্ড পরবর্তীতে যারা নেতৃত্ব দিবে তারাই দেবে না, পাশাপাশি তৃণমূল এদের ড্যাশ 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 করে দিবে। আমি বলে দিলাম, 15টা বছর শেখ হাসিনার নাম বিক্রি করে শত শত কোটি টাকা কামাইছেন। এখন Sheikh Hasina ভারতে বসে দলকে সুসংগঠিত করবার জন্য বারবার আপনাদেরকে আহ্বান জানাচ্ছে বাংলাদেশে আসার জন্য। শেখ হাসিনার কথা শুনেন নাই, আশ্রয় নিয়েছেন, সেখানেই থাকেন, বাংলাদেশে আসার কোনো প্রয়োজন নাই। বাংলাদেশে যারা থাকে তারাই বাংলাদেশ Awami League কে আবারও রাজপথে ফেরাবে, তারাই নেতৃত্ব দিবে, তাদের নেতৃত্বে Awami League আবারও ক্ষমতায় আসবে এবং এটা আসবেই। Awami League ফিনিক্স পাখি, Awami League একটা অনুভূতির নাম, এটা তো সৈয়দ আশরাফ ভাই তিনি বলে গেছেন।
আপনারা ভাইবেন না আপনারা ফিরতে পারবেন। খিচুড়ি ব্যবসা করেন লন্ডনে বসে, সমস্যা নাই, আসতে হবে না। হ্যাঁ, অনেকে বলতে পারেন আপনি এত কথা বলতেছেন কেন? ভাই, আমি একজন অ্যাক্টিভিস্ট, আমার উচিত এগুলা কথা বলা। তৃণমূলের হয়ে কথা বলার জন্য আমি সবসময় প্রস্তুত ছিলাম, আছি, থাকবো। তৃণমূলের মনের ভাষা, তৃণমূলের মনের ভাব প্রকাশ করাটাই আমার কর্তব্য বলে আমি মনে করি। সেই জায়গা থেকে কোনো দুর্বৃত্ত, জনবিচ্ছিন্ন নেতা, যাদের কোনো প্রকার সাংগঠনিক যোগ্যতা নাই, এরা কখনো Awami League এর রাজনীতি করতে পারবে না, করতে দেওয়া হবে না। ভালো থাকবেন দর্শক, শেয়ার করবেন ভিডিওটা, সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।